আমি কিন্তু কখনোই শীতল খেতে একদমই পছন্দ করতাম না। আজকে এত এত বেশি মজা করে খেয়েছি, হয়তোবা নিজে রান্না করছি সেই জন্য হইতে পারে। আজকে ফার্স্ট টাইম শীতল রান্না করেছি। গ্রাম থেকে আসার সময় কিন্তু মায়ের কাছ থেকে দুটো শীতল নিয়ে এসেছিলাম, সেই শীতলটা কিন্তু এখন পর্যন্ত খাওয়া হয়নি। আজকে রান্না করে ফেললাম, এত এত বেশি মজার লেগেছে। বিশেষ করে আপনাদের ভাইয়াও কিন্তু অনেক অনেক বেশি মজার করে খেয়েছে। আজকে কিন্তু আমি শুধু মাছ দিয়ে রান্না করেছি, এটা কিন্তু আলু দিয়ে অন্য কোনো সবজি দিয়েও রান্না করা যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো রান্না বান্না দিয়ে রুটি শুরু করে দিলাম। আজকে একটু লেট করে রান্না বান্না করতেছি, তার কারণ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেছে ঘরটা পুরো পরিষ্কার করে কিন্তু অনেক অনেক নোংরা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। অনেক সময় দেখা যায় যে এই কাপড়গুলো দেরি করে ধুয়ে ফেললে একদমই শুকাতে চায় না। যেহেতু এখন শীতকাল, শীতকাল কিন্তু একটু তাড়াতাড়ি কাপড় চোপড় কেচে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। ভাবছিলাম যেহেতু সকালবেলা একটু টুকিটাকি নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, এরপর কিন্তু ঘরে কাজগুলো করে নিয়েছি, বিছানা সুন্দর করে গুছিয়েও নিয়েছি, কাপড় কেচে কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছে। আর আজকে কি রান্না করব সেটাই বুঝতে পারছিলাম না। এটা কে কে চেনেন অবশ্যই অবশ্যই জানিয়ে দেবেন। এটা হচ্ছে শীতল, এটা কিন্তু আমাদের গ্রামে সবাই তৈরি করতে পারে। আমার মা কিন্তু গ্রামে বানিয়েছিল, আমাকে দুইটা দিয়ে দিয়েছে, এটাই রান্না করতেছে আজকে। শুধু আজকে শীতল রান্না করব না, মাছ দিয়ে ফুলকপি রান্না করব এবং মাছ দিয়ে শীতল রান্না করব। আমি কিন্তু কখনোই কখনোই শীতল খেতে একদমই পছন্দ করতাম না, আমি কিন্তু কখনো রান্নাও করি না। আজকে ফার্স্ট টাইম রান্না করতেছি, বুঝতেই পারছি না যে কিভাবে রান্না করব। এরপর তো মনে সাহস নিয়ে রান্না করতে চলে আসলাম। গ্রামে যখন দেখতাম তখন দেখতাম যে মাটির চুলোতে শীতলগুলো সুন্দর করে পুড়ে রান্না করে, বাট আমি কি করব বুঝতে না পারে কিন্তু কড়াইতে একটুখানি ভেজে তারপর পরিষ্কার করে ধুয়ে বাটির পাটনাতে বেটে নিয়েছি। আর আজকে কিন্তু আমি রান্না করব কাঁচামরিচ দিয়ে। শীতল তরকারিটা কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করলে অনেক বেশি মজার হয় খেতে। এখানে কিন্তু পেঁয়াজ কুচটা সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর কিন্তু একে একে সমস্ত মশলা অ্যাড করে দেব। আমার কাছে মনে হয় অন্যান্য তরকারির তুলনায় কিন্তু শীতল তরকারিতে একটু বেশি করে মশলা অ্যাড করলে খেতে অনেক অনেক বেশি মজার হয়। আমি আজকে রান্না করতেছি তেলাপিয়া মাছ দিয়ে, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। এখানে কিন্তু মাছ ছাড়া অন্য অন্য সবজি দিয়েও রান্না করা যাবে। আমি যখন গ্রামে খেয়েছিলাম দেখেছিলাম আমার মা কিন্তু আলু মাছ সব কিছু দিয়ে রান্না করেছিল, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লেগেছে। আমি যদিও শীতলটা তেমন বেশি পছন্দ করতাম না, তার কারণ হচ্ছে একটাই যে রান্না করার পর কালো হয়ে যায়, এটা আমার কাছে একদমই ভালো লাগতো না। আজকে যখন আমি নিজের হাতে রান্না করছি এত বেশি মজা লেগেছে খেতে, আমি তো অনেক অনেক বেশি পছন্দ করছি। বিশেষ করে আমার পরিবারের সবাই কিন্তু অনেক বেশি মজা করে খেয়েছে। যাই হোক, আমি কিন্তু সবকিছু একসঙ্গে অ্যাড করে দিয়েই এখন কিন্তু সুন্দর করে শীতলটা কষিয়ে কষিয়ে রান্না করতে। যারা একটা কথা বলতে চাই, এখানে কিন্তু মাছটা আপনারা চাইলে গোটা গোটা রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আমি কিন্তু মাছটা একটু কাঁটাগুলো ছাড়িয়ে দিয়েছি, যেহেতু আমি কাঁটা অনেক বেশি ভয় পাই। আমি কিন্তু যখনই মাছ খাই এত বেশি ভয় লাগে কাঁটার, যেটা বলার মতো না। সেজন্য মূলত আমি কিন্তু কাঁটাগুলো ছেড়ে এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। আর আপনাদের যেমন ইচ্ছে তেমন করে কিন্তু রান্না করে খেতে পারেন। আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করতেছি না, জাস্ট আমি যেভাবে রান্না করি তেমন করেই আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। এই তো এখন আমার শীতল তরকারি রান্না করা ডান। এখন এখানে আমি কিন্তু মাছ দিয়ে ফুলকপি রান্না করব। আমি কিন্তু সর্বপ্রথমে মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম, এখন আমি ফুলকপিতে রান্না করব। এই ফুলকপি কিন্তু আমাদের গ্রাম থেকে আজকে নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু আমার শ্বশুর আজকে নিয়ে আসলো। টাটকা কপি দিয়ে আজকে আমি ফুলকপি রান্না করতেছি। আমি সব তরকারি চেয়ে কিন্তু মাছ দিয়ে ফুলকপি খেতে অনেক অনেক বেশি পছন্দ করি। তার সঙ্গে তো ধনিয়া পাতা অবশ্যই দিতে হবে। শীতের এই সবজিগুলো আমার কাছে খেতে না এত বেশি মজার লাগে যেটা বলার মতো না। যাই হোক, আজকে কিন্তু অনেক মজার মজার রান্না করে নিয়েছি। যদিও আপনাদের কাছে এটা সিম্পল রান্না বান্না হতে পারে, কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি মজার লেগেছে। যেই জিনিসটা আমরা কখনোই করি না সেটা কিন্তু আমরা চেষ্টা করলে অবশ্যই করতে পারি। আমি কখনোই ভাবতাম না যে শীতল আমি রান্না করতে পারবো। আমার কাছে এত বেশি ভয় লাগতো, আমি ভাবতাম যে শীতল রান্না করা হয়তো বা অনেক অনেক কষ্টকর একটা কাজ, কিন্তু আজকে যখন রান্না করলাম অনেক বেশি ভালো লেগেছে। রান্নাটা যে এত বেশি মজার লেগেছে, যখন পরিবারের সবাই অনেক অনেক বেশি প্রশংসা করে তখন কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন।